নমস্কার, কাকলি রান্নাঘরে সকলকে স্বাগত। আজকের রেসিপি খাসির মাংসের আলু দিয়ে পাতলা ঝোল। আমি ছশো গ্রাম খাসির মাংস নিয়েছি, আলু একটা কেটে নিয়েছি, সঙ্গে টমেটো, দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এক ইঞ্চি আদা, একটা বড় গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি আর সাত আটটা কাঁচা লঙ্কা। এবারে আমি কাঁচা লঙ্কা, আদা আর রসুন বেটে নেব। এবারে মাংস আমি ম্যারিনেট করে নেব, তার জন্য হলুদ নিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, লবণ পরিমাণ মতো, টক দই হাফ চা চামচ, আর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আর এক চামচ। এবারে আমি এগুলো ম্যারিনেট করে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দেব। এবারে ভালোভাবে মিশিয়ে নেব। ম্যারিনেট করে আমি এক ঘন্টা রেখে দেব। এবারে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি দু চামচ। তেলে আমি একটু হলুদ দিয়ে দেব আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আলুগুলো ভেজে নেব। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। এই তেলেই আমি মাংস দিয়ে দেব। এবারে আমি আলুগুলো তুলে নিলাম, লাল লাল করে ভেজে তুলে। গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেব।
একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নরম হয়ে যাবে, লাল লাল করে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে দিলাম, আর জিরে আর ধনে দিয়ে দিলাম। এবার মশলাগুলো আমি একটু কষে নেব। এবার ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিলাম। এবার আমি কষে নিব কুড়ি মিনিট মতো। হাই ফ্লেমে আমি কুড়ি মিনিট মতো কষে নেব। আমি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে মিশিয়ে নেব। আমি হাই ফ্লেমে কুড়ি মিনিট কষিয়ে নিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে আমি দশ মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেব। মাঝে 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 ঢাকা খুলব আর নেড়ে দেব। এবার ঢাকা খুলে আবার একটু নাড়ব, আবার চাপা দিয়ে দিব। এবারে কষানো হয়ে গিয়েছে। আমি মাংস ঝোল করার জন্য আমি গরম জল দিয়ে দিব। সেদ্ধ হওয়ার জন্য একটু আমি বেশি জল দিলাম, সেদ্ধ হতে সময় লাগবে যেটুকু। এবার আলুগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো আরও কুড়ি মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। এবার ঢাকাটা খুলে দেখছি, মাংস রান্না একদম হয়ে গিয়েছে, খুব সুন্দর সুস্বাদু, একদম সুসিদ্ধ হয়েছে। এই দেখুন, আমি একটু চিনি দেওয়া হয়নি, আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য, যেহেতু টক দই আর টমেটো দিয়েছি। খাসির মাংসের ঝোল আমার রান্না হয়ে গেল। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি ঝোলটা সুস্বাদু করার জন্য। গরম মশলা আর দেবো না। প্রথমে যখন আমি কড়াইয়ে তেল নিয়ে গরম করে নিয়েছি, তখন তেলের উপরে আমি গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছিলাম, ওই জন্য আর গরম মশলা দিচ্ছি না। আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন। খাসির মাংসের মাংস আলু দিয়ে পাতলা ঝোল আমার রান্না হয়ে গেল। কেমন লাগলো বলবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার নতুন যারা নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুদের ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আর একটি লাইক দিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আমার পরের ভিডিওটি পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটন দাবিয়ে দিবেন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত।